এটা বৈশাখ মাস, আপনাদেরকেও বলে যাই, বৈশাখ মাসের এই বছরের প্রথম, আমাদের নতুন বছরের প্রথম মাস, আমাদের বাঙালির এই বৈশাখ মাস, যে বৈশাখ মাসে আপনারা প্রতিনিয়ত তুলসী বৃক্ষে জল দান করবেন, জল দিতে হয় প্রতিনিয়ত। ভাগবত কথা আপনারা এক অধ্যায় করে যদি সন্ধ্যাবেলা ভাগবত পাঠ করতে পারেন, দিতে পারেন, সেবা দিতে পারেন, পাঠ করতে পারেন, বৈষ্ণব সেবা দান করা এই বৈশাখ মাসে করতে হয় মা। বছরের প্রথম মাস, সেটা যদি সুন্দর হয় সারা বছরই সুন্দর যায়নি। তাই গৌর হরি। ভক্ত কাকে বলে, প্রকৃতভাবে ভগবানকে কি করে ভালোবাসতে হয়, লীলা শ্রবণের মূল বিষয় হচ্ছে এটা মা। আমাদের ভক্তের জীবনী শুনতে হয় এই জন্য যে ভক্ত কিভাবে ভগবানের চরণ পেয়েছে, এটা যদি আমরা জানতে পারি তাহলে সেই পথ আমরাও স্মরণ করব। আমরা কখনো কখনো বলি না কেমন করে ভগবানকে ডাকবো, কিভাবে ডাকতে হবে, কিভাবে ডাকলে তাকে পাওয়া যাবে। আর এটা জানার জন্য আমাদের ভক্তের কথা শুনতে হবে যে ভক্ত কিভাবে ভগবানকে পেয়েছে। তার কথা যখন জানবো তবেই আমাদের বোঝা পরিষ্কার হবে যে কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কিভাবে তাকে ডাকতে হয়, কেমন করে ডাকলে সে খুশি হয়। হুম তো লীলা থেকে আমরা জানবো আমাদের আস্বাদনের বিষয় পুত্ররূপে ভগবান। জয় রাধেশ্যাম। চলুন যাই আমরা, এর আগে আপনারা শুনেছেন বৃন্দাবন লীলা, এখন আমরা শুনব গৌরাঙ্গ লীলা। শ্রীধাম নবদ্বীপের মাঝে গৌরহরির সঙ্গে তার ভক্তের মধুর মিলন। জয় রাধে, হরে কৃষ্ণ। নবদ্বীপে কে কে গেছেন একবার যদি দেখান হাত তুলে। সবাই কিন্তু হাত তোলেননি, তার মানে বোঝা যাচ্ছে যারা হাত তোলেননি যাওয়া হয়নি। আমার নবদ্বীপে যাওয়া হয়নি? হায় হায় কি কপাল, এখনো নবদ্বীপে যাওয়া হয়নি। হ্যাঁ দেখো কাণ্ড। আচ্ছা দীঘায় কে কে গেছেন একটু হাত তুলে দেখান। দীঘাতেও যায়নি। দেখেছেন কত সহৃদয় ব্যক্তি আমার এই দাদা ভাইয়ের, তিনি বলে দিচ্ছেন দীঘাতেও কেউ যায়নি। হরিবল হরিবল। কাছাকাছি আরেকটা জায়গা আছে না, বকখালি না? বকখালি গিয়েছেন? বলছে হ্যাঁ। নিতাই গৌর হরি বল হরি বল। ঠিক আছে, আজ আমরা সবাই শ্রীধাম নবদ্বীপে গৌর কথা শ্রবণ করব। আর লীলা শ্রবণ করা মানে আমাদের মনটা কোথায় নিয়ে যেতে হবে? নবদ্বীপ ধামে। হ্যাঁ, চিত্ত নিবেশ করে মননে মানসে আমরা লীলা আস্বাদন করব। সবাই মিলে একবার জোরে জোরে উলুধ্বনি হরিধ্বনি করুন সবাই। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বাহ, লীলা পরিবেশনে ভুল ত্রুটি হলে সন্তান জ্ঞানে সকলে আমাকে ক্ষমা করবেন। চলে যাব আমরা নবদ্বীপ ধামে। জয় নিতাই জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মনিটর বাড়াও। হরে কৃষ্ণ।
জয় নিতাই জয় গৌর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। মনিটরের সাউন্ডটা বাড়াও, হরে কৃষ্ণ, বাড়াও একটু বাড়াও, মনিটরটা বাড়াও না। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর একটু, জয় রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই জয় গৌর। বেশ, আর কমানোর দরকার নেই, এই থাক। কলি ঘর তিমি
ও ও হে
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। দেখো দেখো মায়ার অন্ধ কারে এ মায়ার অন্ধকারে ডো ও রই লগ আহা মরি কলি
অন্ধকারে
হরিবল।
অন্ধকারে ডুবে রইল রে আহামরি কলি মরিয়া আহামরি রে এ ও কি আহামরি রে এ কলি ঘোর তিমি।
হরিবল হরিবল,
ও কি আমরে রে, ও কি আমরে রে,
আহা
কোল ঘর তিমি।
মরিয়া আহা মরি রে, ও কি মরি রে, কলি ঘর তিমি।
ও কি
হরিবল,
আমরে রে, ও কি আমরে রে,
আহা
কোল ঘর তিমি।
মরিয়া আহা মরি রে, ও কি মরি রে, কলি ঘর তিমি।
ও কি
নিতাই গৌর হরিবল গৌর হরিবল হরিবল।
মরে রে, ও কি মরে রে, কলি ঘর তিমি।
মরিয়া মরি রে, ও কি মরি রে,
আজ কলি ঘর তিমি রে।
কলিঘোর তিমির গোরাশীল জগজন ধর্ম করম রহুদ।
আজ ধর্ম করম রহুদ।
কলিঘোর তিমির গোরাশীল জগজন ধর্ম কর্ম রহুদ। মায়ার বালিশ মাথায় দিয়ে মোহ ঘুমে ঘুমিয়ে থেকে ভগবানের চরণের দাস না হয়ে সবাই মায়ার দাস হয়ে বসে আছে। সেই কারণে আমাদের আসল স্বরূপ সত্তা আমরা ভুলে গেছি মা। কি আমাদের করা উচিত আর আমরা কি করে যাচ্ছি। যার পিছনে ছুটে বেড়াচ্ছি সেটা হলো সংসার। সংসারের পিছনে ছুটছি কেন? সংসারের মধ্যে সুখে থাকবো, ভালো থাকবো, শান্তিতে থাকবো, ছেলে মেয়ের প্রতি ভবিষ্যৎ তাদের চিন্তা করতে হবে, তাদের প্রতি দায় দায়িত্ব আছে, পালন করতে হবে। এটাই মনে হয় যেন আমাদের বড় কাজ, তাই তো? তা সংসার ধর্ম করছো, সংসার একটা ধর্মের মধ্যে পড়ে, সংসারে কর্ম করছো করো, কিন্তু সংসারের কর্মটা আলাদা আর কৃষ্ণ ভজনটা কিন্তু আলাদা। সেটা হচ্ছে সংসারটা হচ্ছে পার্থিব জগতের কাজ, আর পরমার্থিব জগতে যে সংসার, পরমার্থিব জগতেও একটা সংসার আছে আমাদের, সেটা কার? গোবিন্দের সংসার। গোবিন্দের একটা পরিবার আছে, যে পরিবারের সদস্য আমরা।
ভগবানেরও একটা পরিবার আছে, গোলকধামে যেখান থেকে আমাদের আসা সেখানেও একটা পরিবার আছে। আমাদের আসল ঠিকানাটা তো সেটাই। এখানে দুদিনের জন্য এসেছিলাম কৃষ্ণ ভজন করব বলে। তবে কোন জনম? মানব জনম। এই যে মানব জনমটা আমরা পেয়েছি, এই মানব জনম পেলে কি হয়? কৃষ্ণ ভজন করে গোবিন্দ চরণে পৌঁছানো যায়, যেটা অন্য কোনো জনমে হয় না। পশুকুলে, কীটকুলে, পক্ষীকুলে এগুলো হয় না, সম্ভব নয়।
উলুধ্বনি, উলুধ্বনি।
তো বাবা, অন্যান্য জন্মেও কিন্তু আমরা এই পৃথিবীতে ভ্রমণ করেছি, পশুকুলে, কীটকুলে, পক্ষীকুলে, কিন্তু সেই জন্ম পেলে তো আর কৃষ্ণ ভজন হবে না। একমাত্র উপযুক্ত জনম কৃষ্ণ ভজনের জনম, দুর্লভ জনম কোনটি? না মানব জনম। তাই তো এখন যদি এর ভিতরে দুজন পশু ঢুকে যায়, দুটো পশু যদি ঢোকে, আপনারা কি তাকে বসতে দেবেন? বরং কি করবেন? তাড়িয়ে বের করে দেবেন। তাহলে পশুকুলে জন্ম পেলে কৃষ্ণ ভজন হবে মা? হবে না। কিন্তু যদি এখন মানুষ আসে, আপনারা সসম্মানে তাকে বসতে দেবেন, তাহলে সে কিন্তু সময় পাচ্ছে বা সুযোগ পাচ্ছে, একটা বনের পশু পাবে না। তাই শাস্ত্রে বলছেন যে পশুকুলে জন্ম পেলে, পক্ষীকুলে জন্ম পেলে, বৃক্ষকুলে জন্ম পেলে ভগবানকে পাওয়া সম্ভব হয়ে ওঠে না। একমাত্র তাকে পাওয়ার, তাকে তার চরণ পাওয়ার উপযুক্ত জন্ম হচ্ছে এই মানব জন্ম। তাহলে কতকুলে আমরা জন্ম পেয়েছি, তার মধ্যে মাত্র একশো বছর এই মনুষ্যকুলে জন্ম পেয়েছি। কলিজীবের পরমায়ু একশো বছর, তাহলে সময় কিন্তু আমাদের খুবই কম। এবার এই সময়ের মধ্যে কৃষ্ণ ভজন করা যায়। যদি রাজা পরীক্ষিত সাত দিনে ভাগবত শ্রবণ করে গোবিন্দচরণে পৌঁছাতে পারে, তুমি আমি কেন পারবো না? তবে ভজনটা সঠিক হতে হবে। আমরা ভগবানকে ভালোবাসি কি জন্য? বনের পশু যেমন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কোথায় আহার পাবো তার পিছনে ছুটে বেড়ায়, আমরাও যদি পশুর ন্যায় সকালে ঘুম থেকে উঠে খাওয়ার চিন্তার জন্য ছুটে বেড়াই, তাহলে তো আমাদেরও তাদের সমতুল্য হয়ে গেল। এবার শাস্ত্রে বললেন, তাহলে কি আমরা রোজগার করব না? মনুষ্যকুলে জন্ম পেয়েছি, পরিবার আছে, নিশ্চয়ই তুমি অর্থ উপার্জন করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো, তুমি সব কিছুই করো, কিন্তু তার মধ্যে দিয়েও নিজের কাজ করা যায়। কি করে করা যায়? তোমার বদনটা তো আছে, বদনটা তো আছে, শাস্ত্রে বললেন অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত পিবা যশারি পুণ্ডরীকাক্ষ সবার অভ্যন্তর সূচি। হাতে কর্ম করো, বদনে হরিনাম করো, তাহলে একসঙ্গে দুটো কাজ, সংসারের দায়িত্ব পালনও হচ্ছে, আবার তোমার কৃষ্ণ ভজনও হচ্ছে। যার প্রমাণ দিয়ে গেছে প্রেমময়ী রাধারানী। সংসারে থেকেছে, শাশুড়ি ননদিনীর কথা শুনেছে, কর্ম করেছে, রন্ধন করেছে, সংসারের কর্ম যেমন করেছে, তার মনটা কোথায় থাকতো মা? সর্বদাই তার মন থাকতো গোবিন্দ চরণে। হ্যাঁ, ঠিক তদ্রূপ মনুষ্যকুলে জন্ম পেয়েছ, আর পাই বা না পাই জানি না আমরা আর পাবো কিনা।
হরি বল।
হ্যাঁ, মনুষ্যকুলে জন্ম পাওয়া অত সহজ নয়, কত কষ্ট করে তবেই পাওয়া। আর আমরা বলেইছি ভগবানের চরণে, যদি মানবকুলে জন্ম দাও, তোমার সেবা দেব, তোমায় ডাকবো, তোমার প্রতি আমাদের ধ্যান থাকবে, আমাদের মন থাকবে, ভালোবাসা থাকবে, আর তুমি সন্তুষ্ট হলে তবেই তো তোমার চরণে আমাকে ঠাঁই দেবে। কিন্তু তোমাকে তো সন্তুষ্টই করতে পারছি না, কি করে পারবো? মায়া যে গ্রাস করেছে আমাদের, কি করে ভালোবাসবো তোমায়? সংসারে ত্রিতাপ জ্বালায় তোমাকে ডাকবো, তোমাকে ভালোবাসবো, সে সময় আমাদের হয়ে উঠছে না। কথা দিয়েছিলাম ভবে গিয়ে যদি মনুষ্যকুলে জন্ম দাও, মানবকুলে জন্ম পেলে তোমার নাম করব, তোমাকে ভালোবাসবো, তোমার চরণ সেবা করব, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করব, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখব। কিন্তু সময় হচ্ছে না। দেখতে দেখতে আয়ুরবি পশ্চিম দিকে ঢলে পড়ছে, সময় আমাদের হয়ে উঠছে না। কিন্তু সময় তো ফুরিয়ে যায়, সময় তো কারোর বন্ধু নয়, সে তার মতো পার হয়ে যাচ্ছে। আমরা বলি কখনো কখনো, জানিস ভাই সময় মোটে কাটছে না, বলি না মা? আর বলিস না দিদি, দিন মোটে যাচ্ছে না। কিন্তু ভুল কথা, সময় ঠিক পার হয়ে যাচ্ছে। সময় কারোর জন্য বসে থাকে না, সময় যেমন চলে যাচ্ছে আমাদেরও চলে যেতে হবে। তা যেতেই যদি হয়, একটু যদি কৃষ্ণ ভজন করতে পারি, একটু যদি প্রভুকে ভালোবাসতে পারি, এক জন্মে না হোক, এক জন্মে না হোক, পরের জন্মে, তার পরের জন্মে, পুনঃ পুনঃ ঘর্ষণে সুগন্ধি চন্দন, পুনঃ পুনঃ পোড়াইলে উজ্জ্বল কাঞ্চন, পুনঃ পুনঃ জন্মে ধর্মে হয় মতি, পুনঃ পুনঃ সাধনে অধমে পায় গতি। তাই গৌর হরি বল হরি।
নিতাই গৌর হরি বল।
চেষ্টা করতে ক্ষতি কোথায়?
এক জন্মে না হোক আর এক জন্মে তো তোমায় পাবো। আমার চাওয়া যদি সঠিক থাকে, আমি যদি সত্যি তোমাকে চেয়ে থাকি, দেখা তো তোমায় দিতেই হবে প্রভু, আজ না হোক কাল। এমন করে মনের ভিতরে প্রতিজ্ঞা নিয়ে, জেদ নিয়ে যদি কেউ প্রকৃতভাবে প্রভুকে ডাকতে পারে, ভালোবাসতে পারে, মা হরিনাম জপ করো, কলিযুগে কোনো কষ্ট নেই আমাদের। প্রভু জানেন কলিহত জীবের সময় নেই সাধন ভজনে যাগযজ্ঞ করার। তাই বললেন, তোরা যদি কর্ম করিস কর, বদনে হরিনাম কর। তোদের জন্য সহজ উপায়। একটা যাগযজ্ঞ করতে গেলে ছ মাস ধরে, এক বছর ধরে তার চিন্তা নিতে হয়, তার ব্যবস্থা নিতে হয়, তাই তো মা? কিন্তু জানে করুণাময় প্রভু জানে যে এদের সময় নেই, এদের এত ধৈর্যও নেই, এরা পারবে না। আমাদের হাতে কর্ম করি, বদনে কি করি? পর সমালোচনা করি, করি না? পাঁচজন রমণী এক জায়গায় হলে কি কৃষ্ণ কথা হয়? হয় কি? কি হয়? কত সহজ উপায় দিয়েছে, তথাপিও আমরা নিতে জানি না। পাঁচজন রমণী এক জায়গায় হয়ে হাতে কর্ম করো, বদনে তো মহামন্ত্র জপ করতেই পারো, হরিনাম তো করতেই পারো, হ্যাঁ? কিন্তু আমরা করি দিবস রজনী আবল তাবল পাচাল পড়িতে পারি, তাহারও ভিতরে একবারও গোবিন্দ বলিতে নারী। তাই গৌর হরিব। কত সহজ উপায় দিলেন কি, যাগযজ্ঞ পূজা অর্চনা করতে গেলে তার অনেক সময় লাগে, ছেড়ে দাও। এরা যদি শুধু হরিনাম করতে পারে, শুধু যদি হরিনাম জপ করতে পারে। যে হরিনাম করেছিল নামাচার্য শিল ঠাকুর হরিদাস, সে কিন্তু যজ্ঞও করেনি, সে পূজা অর্চনাও করেনি, সে ধ্যান তপস্যাও করেনি। সে কি করেছে? সর্বদাই হরিনাম মহামন্ত্র জপ করেছে। দিনে তিন লক্ষ হরিনাম, মাসে এক কোটির বেশি। সেই কারণে করুণাময় প্রভুর যত ভক্ত আছে তার মধ্যে অন্যতম আমার হরিদাস ঠাকুর। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে চিন্তা করুন মা, কলিযুগে কত সহজ পদ্ধতি, সহজ উপায় ভগবানের চরণ পাওয়ার। তো আমরা একবার সবাই মিলে হরিনাম জপ করতে পারি কি? সবাই একবার হরিনাম গাওয়া যা, গাইবেন তো? সবাই স্বতঃস্ফূর্তভাবে হরিনাম করবেন, নিজের অন্তর থেকে করবেন, আমার জন্য নয়। আমি বলছি আপনাদের গাইতে, আপনারা গাইবেন, নিজের ইচ্ছায় গাইবেন, ঠিক আছে? নিজের মন থেকে গাইবেন। হৃদয় মাঝে পরমাত্মা আছে, তাকে স্মরণ করুন আর প্রাণ ভরে পরপারের চিন্তা করে হরিনাম করুন। একদিন হলেও যদি মনে প্রাণে হরিনাম করতে পারেন, সেখানে গিয়ে বিচারে যখন বসবেন বলতে তো পারবেন, হে প্রভু তোমার নাম করেছিলাম দুটি বাহু তুলে আত্মনিবেদন করে। তা সেই পরপারে তো সবাইকে যেতে হবে, একবার সেই পরপারের চিন্তা করে আর নিজের চিন্তা করে প্রাণ ভরে একবার আমরা সবাই মিলে মহামন্ত্র জপ করব। এখানে সাধুর বাজার আছে, সাধু সঙ্গ করতে করতে সবাই মিলে হরিনাম করুন। কেমন? প্রত্যেকে গাইবেন দুহাত তুলে, তুলুন হাত, সবাই তুলুন।
কৃষ্ণ ভজনের উপযুক্ত জনম এই মানব দেহ। একবার নিজেকে সঁপে দিন ভগবানের চরণে, সঁপে দিয়ে আত্মনিবেদন করে একবার মহামন্ত্র গান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। মানে ইচ্ছা নেই, জোর করে করা হচ্ছে আর কি। ইচ্ছা আছে আপনার, আছে, দেখতেই পাচ্ছি আপনি দুহাত তুলেছেন, খুব ভালো কথা। কিন্তু দূরে যে সকল ভক্তরা আছেন, আপনাদের কি হরিনাম করতে কষ্ট হচ্ছে না ইচ্ছা করছে না? দেখুন, তারাই ভক্ত যারা এই হরিবাসরে আসে। সবাই কি হরিবাসরে আসে? যারা হরিবাসরে আসে তারাই হচ্ছে ভক্ত। যারা সিরিয়াল দেখতে ভালোবাসে তারা দেখবেন সন্ধ্যা হলে সিরিয়ালের সামনে বসে যায়। যারা ক্রিকেট খেলা ভালোবাসে তারা দেখবেন যেখানে ক্রিকেট হয় ছুটে চলে যায়। যারা ফাংশন ভালোবাসে, হাঙ্গামা ভালোবাসে, তারা দেখবেন যেখানে হাঙ্গামা হয় সেখানেই হাঙ্গামা করতে চলে যায়। কিন্তু যারা হরিনাম ভালোবাসে তারা একমাত্র হরিবাসরে আসে। তাহলে আপনারা তো ভক্ত, আপনাদেরকে কেন বলতে হবে যে হরিনাম করুন হরিনাম করুন? কি জন্য বলবো? নদিয়ার চাঁদ গৌর হরি যিনি বাঙালি মায়ের গর্ভে এসেছেন, যিনি বাংলায় কথা বলেন, আমরাও সেই বাঙালি, আমরাও বাংলায় কথা বলি, এটা আমাদের অহংকার। বিদেশিরা এসে বাংলা শেখে কেন? প্রভু বাংলায় কথা বলে, ওই ভাষায় যদি আমরা কথা বলতে পারি আমরাও হরিনাম করব, আমরাও বাংলায় কথা বলবো। কারণ আমাদের প্রভু কলির ভগবান, তিনি বাংলা ভাষায় কথা বলেন। তিনি উর্দুতেও বলেন না, ইংলিশেও বলেন না, হিন্দিতেও বলেন না, তিনি বাংলায় কথা বলেন। তাহলে আমরাও তো সেই বাঙালি, এটা আমাদের অহংকার। তাহলে সেই করুণাময়কে আমরা পেয়েছি, আমরা ঘরে পেয়েছি, আমরা কেন প্রাণ ভরে হরিনাম করব না? হ্যাঁ, তুলুন হাত সবাই মিলে আর উচ্চস্বরে গাইবেন, গলা ছেড়ে। যদি আজকে গলা ছেড়ে হরিনাম না করেন, এই হরিনামেই আমি আটকে থাকবো, আর কোথাও যাব না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বলুন হ্যাঁ, হরিবল বাবা, আরেকটু জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাবা হরিবল। আহা, হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
আহা,
হরে হরে।
কে বলতে পারে মা? এখন বলতে পারছি, যদি একটু পরে বলতে না পারি, সে শক্তি যদি হারিয়ে যায়। তাই যতক্ষণে যতটুকুনি সময় আমরা পাবো সেই সময়টাকে অবহেলা করব না। হ্যাঁ, আজ হরিনাম করছি, কাল যদি করতে না পারি, যদি আর না থাকতে পারি, কে আছে, কে বলতে পারবে যে আজ আজ আছি আমি কাল থাকবো? কেউ বলতে পারবো না। সেই জন্য সাধু সঙ্গ করলে, ভক্ত সঙ্গ করলে সেই সুযোগটা কখনো অবহেলা করতে নেই। সেই মুহূর্তটুকু যতটুকু আপনি কর্ম করবেন, এর জন্য আপনার অর্থ খরচ হচ্ছে না, এর জন্য আপনার পরিশ্রম হচ্ছে না, আপনার দেহ দিয়ে আপনি গোবিন্দ সেবা দিচ্ছেন। নিজের কর্ম এটা সম্পূর্ণ যার যার নিজের কাজ। তাই তো শাস্ত্রে বললেন, যদি কেউ হরিনাম করে তাতেও যেমন মঙ্গল, যদি কেউ হরিনাম শোনে তাতেও মঙ্গল। যেভাবেই তুমি নাম করো না কেন তাতেই মঙ্গল মা। তার একটা প্রমাণ আপনাকে বলি, দেখুন হরিনাম শাস্ত্রে বললেন যদি কেউ হরিনাম শোনে তাতেও উপকার। কি উপকার? হরিনাম যদি কেউ শ্রবণ করে, হৃদয় থেকে তার কি হয়? সমস্ত অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। হরিনাম শুনলে অজ্ঞানতার অন্ধকার দূর হয়। আমরা যে সবাই জ্ঞান শূন্য হয়ে পড়ে আছি, আমাদের আসল জ্ঞান কিন্তু কারণ নেই, প্রকৃত জ্ঞান আমাদের নেই। কি করা উচিত আমাদের আর কি আমরা করে বেড়াচ্ছি, এই জ্ঞানটুকুই আমরা হারিয়ে ফেলেছি।